প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে আসলাম। আজ আপনাদের সামনে মালয়েশিয়ায় একটি মার্কেটের কিছু অংশ তুলে ধরব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, এই মার্কেটের বিভিন্ন অংশে বিভক্ত আছে। এর মধ্যে এখানে নিচের অংশটা, এর উপরেও আছে। খুব সুন্দর করে এই মার্কেটটি তৈরি করা হয়েছে, যা দেখার মতো একটি মার্কেট। এখনও মার্কেটটি খোলে নাই, দশটায় হয়তো খুলবে। এখন নয়টা নয়টার উপর বাজে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে হয়তো মার্কেটটা খুলে যাবে। আপনারা দেখেন মার্কেটটার সৌন্দর্য উপভোগ করুন। চলেন ভিউয়ার্স, মার্কেটের ভিতরে ঢুকে পড়ি। এটা হলো গেট, অটোমেটিক খুলে খুলে যাবে। আপনারা মার্কেটের ভিতরে ঢুকতেছি। হয়তো মার্কেটটা খোলে নেই এখনো পুরোপুরি। এটা ডিপার্টমেন্ট স্টোর, হ্যাঁ, এটা খোলে বিভিন্ন ধরনের দোকানপাট এখানে থাকে। দোকানেরা এখনো আসেনি, কেউ কেউ হয়তো আসছে, তারা দোকান খোলার জন্য চেষ্টা করতেছে। আমরা নিচে গ্রাউন্ড ফ্লোরে যাব। গ্রাউন্ড ফ্লোরে যে দেখব ওখানে কি অবস্থা আছে এবং দেখতে কেমন। চলো আমরা গ্রাউন্ড ফ্লোরে যাই। নিচে লিফটে উঠে গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। গ্রাউন্ড ফ্লোরটা দেখব, ওখানে ব্যাংক বুথ আছে, হয়তো টাকা উঠাবো। চলেন আপনারা সবাই মিলে আমরা গ্রাউন্ড ফ্লোরে যাই। এই লিফট পেয়ে আমরা উঠবো, লিফটে যাব। লিফট হয়তো বা খারাপ হয়েছে। এই যে লিফটে উঠলাম, এখন লিফটে যাচ্ছি নিচে গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরেও প্রচুর দোকানপাট আছে এবং সৌন্দর্য দেখার মতো। চলেন আমরা গ্রাউন্ড ফ্লোরে যাই। এই যে এখানে মোবাইলের দোকানও আছে বা অন্য অন্য, এই যে ব্যাংক বুথ, এখান থেকে টাকা উঠানো হয় নিয়মিতভাবে। যাক, এখনও দোকান সবগুলো খোলে নাই। এখানে কত সৌন্দর্য, নিরিবিলি পরিবেশ, যা দেখার মতো। বসার জায়গা এখনো খোলে নাই, তবে খুলবে কিছুক্ষণের মধ্যে, দেখার মতো।
আমি একটি মার্কেটে কিছু অংশ শুধু দেখালাম, পরবর্তীতে আবার বাদ বাকি এই মার্কেটের পরবর্তীতে অংশে দেখাবো। এ বলে আজ আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন এবং আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।